আমাদের ফোনের ইন্টারনেট স্লো চলার কারণ একটি যে আমাদের ফোনের যে ইন্টারনেটের সেটিং রয়েছে সেটিংটি ঠিকঠাক না করার কারণে আমাদের ফোনের ইন্টারনেটটি অনেক স্লো চলে। যখন আমরা ইন্টারনেটটি অন করে কারোর সাথে কথা বলি তো তখন দেখি যে আমাদের কথাগুলি ঠিকঠাক বুঝতেও পারে। এবং আমরা যখন কোনো ভিডিও দেখি ফেসবুকে বা ইউটিউবে যদি কোনো ভিডিও দেখি তো ভিডিওটি দেখতে দেখতে দেখা যায় যে আমাদের ভিডিও আচমকা দাঁড়িয়ে যায়। তা আপনাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন। আজকে আমি ইন্টারনেট ফাস্ট করার এমন একটি সেটিং বলবো যে সেটিংটির মাধ্যমে আপনাদের যে কোনো স্মার্টফোনের ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তা আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা এখানে যদি এমআই কোনো ডিভাইস হয় সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এখানে SIM card and mobile network. আপনারা এই জায়গায় ক্লিক করে দেবেন। আদার্স ফোনের জন্য সিম্পল আপনাদের নেটওয়ার্ক প্রিফারেন্স থাকবে বা নেটওয়ার্ক থাকবে বা নেটওয়ার্ক সেটিং থাকবে বা কানেকশান সেটিং থাকবে, এরকমভাবে আপনাদের সেটিংগুলো থাকবে। তো মোট কথা আপনারা সেটিংগুলোকে দেখে নেবেন। দেওয়ার পর আপনাদের যে সিমের মধ্যে নেটওয়ার্ক স্লো চলে সেই সিমটি আপনারা সিলেক্ট করবেন। তো সেটি জিও হোক এয়ারটেল হোক যাই হোক আপনারা সেই সিমটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে লেখা রয়েছে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম, তো আপনারা এই অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনার প্রথমত এখানে যে রিসেট লেখা রয়েছে এই রিসেটের মধ্যে আপনারা ক্লিক করে আপনাদের নেটওয়ার্ক যে রিসেট করে নেবেন। আপনাদের যে নেটওয়ার্কটি আছে সেই নেটওয়ার্কটিকে আপনারা আগে রিসেট করে নেবেন। তারপর আপনারা রয়েছে প্লাসের আইকন, আপনারা প্লাসের আইকনে একবার ক্লিক করে দেবেন। প্লাসের আইকনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের মেন সেটিং। তো ফার্স্ট সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, এখানে যে এখানে যে বিআর যে লেখাটি রয়েছে এই বিআরের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই বিআরের মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন এলটি, আপনারা এই যে আনসাফিকেট অ্যান্ড এলটি এই দুটিকে আপনারা টিক করে দেবেন, দিয়ে আপনারা এখানে ওকে করে দেবেন। যখনই ওকে করে দেবেন এখানে আপনাদের এটি সেট হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, এবার আপনারা এখান থেকে একটু স্ক্রল করে উপর দিকে আসুন। উপর দিকে আসার পর এখানে দেখুন এপিএন প্রোটোকল, তো আপনারা কি করবেন এপিএন প্রোটোকলের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি আপনাদের আইপি ভি ফোর বা আইপি ভি সিক্স থাকে তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দুটিকে সেট করে দেবেন, আইপি ভি ফোর আর আর আইপি ভি সিক্স এই দুটিকে সেট করে দেবেন।
এখানে
দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনের ইন্টারনেট স্পিডটি অনেক বেড়ে যায়। তো যদি এই সেটিংগুলি করার পরও আপনাদের ইন্টারনেট স্পিড না বাড়ে তাহলে আপনারা কি করবেন, আপনাদের কাস্টমার কেয়ারে কল করবেন। তো কাস্টমার কেয়ারে ফোন করার পর আপনাদের একটি সেটিং পাঠাবে, তো সেই সেটিংটি আপনাদের অটোমেটিক সেট হয়ে যাবে। কাস্টমার কেয়ারে ফোন করার আগে আপনারা একবার যাচাই করে নেবেন যে আপনাদের ফোনের মধ্যে কোনো সেটিং গণ্ডগোল হয়ে আছে কিনা।
সেট।
তো যদি ফোনের মধ্যে কোনো সেটিং গণ্ডগোল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই সেটিংগুলোকে ঠিকঠাক দেখে আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করে দেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।